আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, খামারিদের জন্য বিশাল সুখবর। এখন কিন্তু বাচ্চার দাম এতই কমে গেছে যে একদম পানির দামে বাচ্চা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ব্রয়লার মুরগির বাচ্চা সহ বিভিন্ন মুরগির বাচ্চা কিন্তু এখন একেবারে কমে গেছে। শীতকালে এই প্রথমবার এইরকম দাম কমে গেছে, কিন্তু এর আগে কোনোদিন এই শীতকালে এরকম বাচ্চার দাম কিন্তু কমে নাই। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা সহ দেশি মুরগির বাচ্চা, বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দিব ইনশাল্লাহ। আজকে হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা হচ্ছে আপনার 33 থেকে 35 টাকা এই রেটে। আর বিভিন্ন জায়গায় আরেকটু কমও হতে পারে, বেশিও হতে পারে। আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আর আপনারা কত টাকায় কিনেছেন এটাও কমেন্টে বলে যাবেন। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 33 থেকে 35 টাকা এই রেটে। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 34 টাকা থেকে 37 টাকার মধ্যে। আরএমআর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার 33 থেকে 35 টাকা এই রেটে। নারিশ কোম্পানি সহ আরও বিভিন্ন আফতাব কোম্পানি, তারপর আরও সব কোম্পানির বাচ্চা কিন্তু মোটামুটি আপনার 30 থেকে 35 টাকার মধ্যে আছে। আপনারা এখন বাচ্চা নিয়ে নিতে পারেন, কারণ হঠাৎ করে আবার দাম বেড়ে যেতে পারে। এর বেশি কিন্তু কমে না দাম। প্রতিদিন কিন্তু আপনারা দেখেন যে প্রায় 60 টাকার উপরে ছিল বাচ্চা, তারপর কমতে কমতে একেবারে 30 টাকার মধ্যে এসে গেছে, 30 থেকে 35 টাকার মধ্যে। এইরকম বাচ্চার দাম কম আছে, আপনারা নিয়ে নেন। আর হচ্ছে ব্রুডিং ঠিক মতো করলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। শীতকালে ঠিক মতো ব্রুডিং করা লাগবে আর পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে আপনাদের ভালো একটা ফল আসবে মুরগির কাছ থেকে। আপনারা সেটা ইনশাল্লাহ ভালোভাবে করেন এবং মুরগির প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন। সোনালী মুরগির বাচ্চা হচ্ছে অরিজিনাল যেটা আছে ওটা হচ্ছে আপনার 17 টাকা 50 পয়সা, 18 টাকা এই রেটে। সোনালী ক্লাসিকটা হচ্ছে আপনার 16 টাকা 50 পয়সা, 17 টাকা এই রেটে। টাইগার মুরগির বাচ্চা হচ্ছে আপনার 36 থেকে 35 টাকার মধ্যে। আর হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চাও কিন্তু অনেক কমে গেছে। এখন দেশি মুরগির বাচ্চা হচ্ছে আপনার 35 টাকার মধ্যে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর হচ্ছে আপনারা কত দামে কিনেছেন এটা কমেন্টে বলে যাবেন। আর হচ্ছে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করেন, ইনশাল্লাহ সামনের ভিডিওতে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আজকের আপডেটটি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।